আসসালামু আলাইকুম। আমাদের কাছে যে মোবাইলটি আছে রেডমি নোট নাইন, এই মোবাইলটার সমস্যা হয়েছে যে অটোমেটিক লোগো রিস্টার্টের সমস্যা। আপনার রেডমি লাগাতে এসে বন্ধ হয়ে চালু হবে, চার্জে লাগালেও সেম সমস্যা হয়। আজকে আমরা আপনাদেরকে দেখাবো এই ধরনের সমস্যাগুলো, বিশেষ করে এমআই কীভাবে আপনি সমাধান করবেন। এখন আমরা মোবাইলটার ব্যাক পার্টটা খুলে ফেলবো। খোলার পর এটা স্ক্রু থাকবে, স্ক্রুগুলো খুলবো। আমরা আস্তে আস্তে সবগুলো স্ক্রু খুলে ফেলবো। আমার ডিসপ্লে কার্ডটা খুলবো, ব্যাটারি কার্ডটা খোলার পর আমার ব্যাটারি যেটা আছে ব্যাটারিটা খুলে ফেলবো। ব্যাটারি একটা ফিউজ থাকবে এখানে, এই ফিউজটা চেঞ্জ করে ফেলে বা জাম্পার করে দিলে হয়ে যাবে। জাস্ট এই ফিউজটা চেঞ্জ করে দিবেন অথবা একটা জাম্পার করে দিবেন। একটা জাম্পার করে দিলে আমাদের কাজগুলো হয়ে যাবে। তখন দেখতে থাকুন আমরা কীভাবে কাজটা করতেছি। ফিউজটা ফেলে দিয়ে আমাদের জাম্পার ওয়্যার বা কয়েল তার বলি, এগুলা ডাবল করবো। ডাবল করে এরকম পেঁচিয়ে এটা মোটা করবো। দেখেন আমরা জাম্পার করার পর এটা আবার আগের মতো লাগিয়ে ফেলবো। অন ডিসপ্লেটা লাগাবো, ব্যাটারিটা লাগাবো, লাগানোর পর চালু করবো। এখন আমরা মোবাইলটা অন করব, দেখা যাক আমার এটা লোগোর রিস্টার্ট সমস্যা করে কিনা। দেখেন মোবাইলটা চালু হয়ে গেছে, এখন অটো রিস্টার্ট করতেছে না। এখন আমরা ব্যাটারি সেভারটা অফ করে দিব। আমাদের কাজটা এইভাবে সাকসেসফুল ভাবে করে ফেললাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।